নমস্কার বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষভাবে আজকে তৈরি করে দেখাবো একদম ইউনিক নতুন একটা পনিরের রেসিপি। রেসিপিটা যদিও খুবই সহজ সাধারণ, তবে এটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তো রান্নাটা করার জন্য প্রথমে কড়াই ভালো করে গরম করে নিয়ে কড়াইতে দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই রেসিপিটা সর্ষের তেল দিয়েই ভালো হবে। তেল খুব ভালো করে গরম করে নিয়ে তেলের মধ্যে সামান্য পরিমাণে নুন মিশিয়ে পুরো তেলটাকে কড়াইয়ের গায়ে ভালো করে ছড়িয়ে দিয়েছি। এখানে দেখুন দুশো গ্রাম পনির মাঝারি পিস করে কেটে নিয়েছিলাম। পনিরটাকে দিয়ে মিডিয়াম টু হাই হিটে মোটামুটি দুই থেকে তিন মিনিট সময় নিয়ে সুন্দর লালচে করে ভেজে নিতে হবে। মানে খুব বেশি লালচে করে ভাজবো না, বেশি কড়া করে ভাজলে পনির শক্ত হয়ে যায়। আবার একদম হালকা করেও ভাজবো না, দুই পিঠ উল্টে পাল্টে মোটামুটি দুই তিন মিনিট সময় নিয়ে একটু হালকা লালচে করে পনিরটাকে ভেজে নিতে হবে। অনেক সময় দেখবেন পনির ভাজতে গেলে কিন্তু কড়াইয়ের নিচে আটকে ধরে। তো তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তেলের মধ্যে সামান্য পরিমাণে নুন মিশিয়ে তারপরে পনির ভাজবেন, তাহলে নুনটাও পনিরের মধ্যে ভালো করে ঢুকে যাবে আর পনিরটাও খুব সহজে ভাজা যাবে। পনির কিন্তু কড়াইয়ের নিচে কোনোভাবেই আটকে যাবে না। তো পনির এখানে আমার ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে নিয়েছি। পনির ভাজা হয়ে গেছে। এবার এই তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি এক চুটকি হিং, একটা শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে একটুখানি গোটা জিরে। ফোড়নটাকে দশ থেকে পনেরো সেকেন্ড একটু ভেজে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এবার এই তেলের মধ্যে পরিমাণ মতন হলুদ মিশিয়ে নিচ্ছি, মানে রেসিপিটা করার জন্য যেটুকু হলুদের প্রয়োজন হবে সেটা আমি এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে অফ করে কিন্তু হলুদটা মেশাবেন, নাহলে কিন্তু হলুদটা পুড়ে যাবে। তো এই তেলটা আমাদের রেডি হয়ে গেছে, মানে রেসিপিটা করার জন্য যে তেলটা লাগবে সেটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এবার একটা মিক্সি জারে নিয়ে নিয়েছি আট থেকে দশটা মতন গোটা কাজু বাদাম, দুটো কাঁচা লঙ্কা, এক টেবিল চামচ পোস্ত আর দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদার টুকরো, স্বাদ অনুযায়ী নুন। রান্নাটা করার জন্য যেটুকু নুনের প্রয়োজন সেটা এখানে আমি দিয়ে দিলাম। হাফ চামচ চিনি দেব। যেহেতু নিরামিষ রান্না আর পনির রান্না করছি, একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না। তো এখানে আমি হাফ চামচ চিনি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ফ্রেশ টক দই এক টেবিল চামচ মতন। টক দইটা যেন ফ্রেশ হয়, মানে বেশি টক যেন না হয়। এবার অল্প জল দিয়ে সব কিছুকে একদম মসৃণ করে বেটে নিয়েছি। মশলার পেস্ট রেডি হয়ে গেছে। যে টিফিন বক্সের মধ্যে রান্নাটা হবে সেখানে এই মশলার পেস্টটাকে নিয়ে নিচ্ছি। মিক্সির জার ধুয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। জল খুব বেশি দেওয়ার দরকার নেই। এবার যে তেলটা রেডি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এইভাবে করে দেখবেন টেস্ট অপূর্ব হবে। এই তেলের মধ্যে কিন্তু হিং দেওয়া আছে আর জিরে ফোড়ন দেওয়া হয়েছে, তো দারুণ টেস্ট হবে। এবার তেলটাকে দিয়ে সব কিছুর সাথে প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে। আমার কিন্তু নুন মিষ্টি সব দেওয়া আছে, আমি টেস্ট করে নিয়েছি, আমার আর লাগবে না। আপনারা অবশ্যই এই সময় নুন আর মিষ্টি একবার টেস্ট করে দেখবেন, যদি মনে হয় একটু নুন লাগবে বা একটু মিষ্টি লাগবে তাহলে সেটা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার ভেজে রাখা পনিরটাকে মিশিয়ে দিয়েছি। আর যে কড়াইতে আমি তেলটাকে রেডি করেছিলাম সেই কড়াইতে সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে সেই জলটা এখানে দিয়ে দিলাম। জল কিন্তু বেশি দেবেন না, তাহলে কিন্তু ঝোলটা শুকাতে চাইবে না।
ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা ফালি করে রেখেছিলাম, মধ্যেখান থেকে চিড়ে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার টিফিন বক্সের ঢাকনাটাকে বন্ধ করে দিলাম। এখানে একটা কড়াইতে বেশ খানিকটা জল গরম করতে বসিয়েছি। জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে তারপরে খুব সাবধানে টিফিন বক্সটা রেখে দিলাম, মানে বসিয়ে দিলাম টিফিন বক্সটাকে। আর টিফিন বক্সের অর্ধেকটা যেন জলের নিচে থাকে সেটা একটু লক্ষ্য রাখতে হবে, জলটা একটু বুঝে দিতে হবে। দশ মিনিট একদম হাই আঁচে ফুটিয়ে নিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেম অফ করে একটু অপেক্ষা করবো এটা ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে যাওয়ার পরে খুলে দেখাচ্ছি। মাত্র দশ মিনিট সময় লাগবে এটা তৈরি করতে। খুলে দেখাচ্ছি, দেখুন দেখতে এটা কতটা সুন্দর হয়েছে। একটুখানি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। গরম ভাতের সাথে এটা খেতে দারুণ লাগে আর তৈরি করা খুবই সহজ। আপনারা দেখলেনই কতটা সহজে কত অল্প সময়ে রেসিপিটা হয়ে যায়। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের paneer bhapa। Paneer bhapa আমরা অনেকেই অনেক রকমভাবে করি, তবে একবার এই রকমভাবে করে দেখবেন, এর টেস্ট মুখে লেগে থাকবে। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।